তুমি এই কচুর পাতার বাড়িটা বানিয়েছো বলে তোমাকে কত কিছু বলেছি, কিন্তু আজ এই কচুর পাতার ভাসমান বাড়িটার জন্যেই আমরা প্রাণে বেঁচে গেলাম।
মা, আমার যে ভীষণ ভয় করছে, আর একটু পানি হলে তো আমরা পানিতে ডুবে মরে যাব।
আরে মুন্নি ও মিচকে, তাড়াতাড়ি মেয়েটাকে নিয়ে আমাদের ভাসমান ঘরের উপরে আসো, না হলে যে পানিতে ডুবে মরতে হবে তোমাদের।
মা, দেখো না বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে। আমার না খুব ইচ্ছে করছে বৃষ্টিতে ভিজতে। অনেকদিন হলো বৃষ্টিতে ভিজি না, আমি একটু বাইরে গিয়ে বৃষ্টিতে ভিজি মা।
না রে মা, বাইরে গিয়ে বৃষ্টিতে ভিজতে হবে না। যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না। মনে হচ্ছে এবছর বন্যা হবে। বন্যা হলে যে কি অবস্থা হবে, আল্লাহর কাছে দোয়া কর যেন বন্যা না হয়।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, বন্যা হলে যে আমাদের ঘরের মধ্যে পানি ঢুকে যাবে আর আমরা ঘুমোতেও পারবো না।
কি করে যে আমরা থাকবো।
আল্লাহ, তুমি আমাদের রহমতের বৃষ্টি দাও, এই বৃষ্টি এবং বন্যা থেকে রক্ষা করো।
হ্যাঁ, বাইরে যে ঝুম বৃষ্টি হচ্ছে, এর মধ্যে তোর বাবা আবার বাইরে কাজ করতে গেছে। কে জানি এত দেরি করছে কেন, না জানি বৃষ্টিতে ভিজছে, কখন যে কি বিপদ হয়, বড় চিন্তা হয়। আমি গিয়ে দেখি তোর বাবা আসছে কিনা। এদিকে মিচকে শিয়াল বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কিছু কচুর পাতা নিয়ে বাড়ির দিকে রওনা হয়। ওই তো দেখি লোকটা ভিজে ভিজে বাড়িতে ফিরছে, মাথায় আবার এতগুলো কচুর পাতা নিয়ে আসছে কেন? হ্যাঁ গো, এত দেরি করলে যে, তোমার সারা গাটা তো দেখছি ভিজে গেছে, আবার হাতে দা নিয়ে কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি ঘরে এসো দেখিনি, ঘরে এসে গামছা দিয়ে গাটা মুছে নাও, না হলে যে জ্বর এসে যাবে। বৃষ্টির ভাবটা ভালো দেখছি না যে।
না বউ, এখন যে ঘরে বসে থাকলে চলবে না, বৃষ্টি যে খুবই হচ্ছে, মনে হয় এবছর বন্যা হবে। তাই ভাবছিলাম কিছু কলা গাছ আর কচুর পাতা দিয়ে একটা ভাসমান বাড়ি বানাবো। আমাদের বাড়িটা যে নিচু জায়গায়, তাই পানি উঠলে সবার আগে আমাদের বাড়িটাই ডুবে যাবে।
তোমাকে যে লোকে পাগল বলবে, তুমি কি পাগল হলে নাকি? কলা গাছ আর কচুর পাতা, এটা দিয়ে বাড়ি বানিয়ে আবার সেই বাড়িতে বসবাস করা? তুমি বাদ দাও তো, তাড়াতাড়ি ঘরে এসো, পাগলামি করো না। এরপর মিচকে শিয়াল তার বউয়ের কোনো কথা না শুনেই একটা দা নিয়ে কলা গাছ কাটতে চলে যায়।
আরে ও মিচকে ভাই, এই বৃষ্টির মধ্যে কলা গাছ কাটছো কেন? তুমি কি পাগল হলে নাকি? তাড়াতাড়ি বাড়িতে যাও। তা ভাই, তুমি এতগুলো কলা গাছ কাটছো, এই কলা গাছগুলো দিয়ে তুমি কি করবে?
আরে ছিচকে, বন্যার জন্য প্রস্তুতি নিচ্ছি রে। এবছর যে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে বন্যা হবে, তাই কিছু কচুর পাতা দিয়ে আর কিছু কলা গাছ দিয়ে একটা ভাসমান বাড়ি বানাবো। আমাদের গ্রামটা তো অনেক নিচু, যাতে করে আমাদের ঘরবাড়ি তলিয়ে গেলেও ওই কচুর পাতার বাড়িতে ঠাঁই নিতে পারি। এই যে দেখলে তো বৃষ্টি থেমে গেল। একটু একটু বৃষ্টি তো হবে আষাঢ় মাসে, তাই বলে কি বন্যা হবে? তোমাকে কি লোকজন পাগল এমনি এমনিতেই বলে? <laughs> কচুর পাতার বাড়ি বানাচ্ছে, কচুর পাতার বাড়িতে আবার মানুষ থাকবে। তোমার বুদ্ধির বড়ই অভাব পড়েছে গো ভাই, বুদ্ধির প্রয়োজন হলে আমার থেকে একটু ধার নিও।
এরপর মিচকে শিয়াল অনেকগুলো কলা গাছ কেটে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাড়িতে ফিরে। হ্যাঁ গো, তুমি কি এটা শুরু করলে বলো দেখিনি? তোমার জন্য তো দেখছি এবার গ্রামে মান সম্মান কিচ্ছু থাকবে না। এই কলা গাছ, কচুর পাতা এগুলো দিয়ে কি পাগলামি শুরু করেছো তুমি? এগুলো বন্ধ করো।
গিন্নি, তুমি অযথায় আমার উপর রাগ করছো। তুমি এর কদর বুঝতে পারবে, সময় হোক তখন দেখো। আমি এই বাড়িটা বানালে আমাদের অনেক উপকার হবে, আমি এগুলো অযথা করছি না।
হ্যাঁ মা, তুমি বাবার সাথে অযথায় রাগ করছো। বাবা যেটা করছে নিশ্চয়ই ভেবেচিন্তেই করছে, আমাদের ভালোর জন্যই করছে। ঠিক আছে বাবা, তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে সাথে সমস্ত কাজ করে দেব, আমি তোমার কাজে সাহায্য করব।
ঠিক আছে, আমার কথা যেহেতু তোমরা বাবা ও মেয়ে শুনবেই না, তাহলে তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেটাই করো, আমি আর কিচ্ছু বলবো না। সকাল গড়িয়ে বিকেল হয়ে এলো, এখন তো সন্ধে হবে। দুপুরের খাবার কি তুমি খাবে না নাকি? বাবা ও মেয়ে মিলে সেই সকাল থেকে শুরু করেছো, এবার এসো তো কিছু খেয়ে নাও, তারপর কাজ করবে।
হ্যাঁ বউ, কথাটা কিন্তু তুমি খারাপ বলনি। এক্ষুনি ভাবছিলাম যে একটু খাবার খেতে পারলে হয়তো ভালো লাগতো, শরীরটাও আর চলছে না, খুবই খিদে পেয়েছে। তুমি যাও গিয়ে ভাত বাড়ো, আমি আসছি।
হ্যাঁ গো, খাবার তো আমি বেড়েই রেখেছি, কিন্তু একটু পানি আনতে হবে, ঘরে যে খাবারের কোনো পানি নেই। আমি গিয়ে পানি নিয়ে আসছি, তুমি আর তোমার মেয়ে হাত মুখ ধুয়ে খেতে বসো।
না মা, তোমার যেতে হবে না, তুমি আর বাবা এমনিতেই অনেক পরিশ্রম করেছো। আমি গিয়ে পানি নিয়ে আসছি, তুমি বাবাকে খেতে দাও, ততক্ষণে আমি চলে আসব।
এরপর মিলি একটি কলসি নিয়ে তার ছিচকে কাকুদের বাড়িতে খাবার পানি আনতে যায়। কিরে মিলি, খাবার পানি নিতে এসেছিস বুঝি? তা তোর বাবা মা কি তোদের ওই কচু পাতার ঘরের মধ্যে পানির ব্যবস্থা করতে পারেনি নাকি? তো পানি নিতে এসেছিস, নিয়ে যা। কচুর পাতার ঘর কত দূর হলো তোদের?
মুন্নি কাকিমা, তুমি আমাকে এভাবে বলছো কেন?
কচুর পাতার ঘর বানাচ্ছে তাতে কি হয়েছে? বন্যা হবে এই জন্য আমার বাবা আগে থেকে প্রস্তুতি নিচ্ছে। একটা ভাসমান বাড়ি বানালে আমাদের ডুবে মরতে হবে না। আর আমার বাবা যে কচুর পাতার ঘর বানাচ্ছে এটা তুমি কিভাবে জানলে?
আরে মিলি, তুই এত রেগে যাচ্ছিস কেন? তোর কাকা বলল। আর আগে জানতাম যে তোর বাবাই পাগল, এখন তো দেখছি তোর বাবার সাথে তুইও আর তোর মাও পাগল হয়েছিস। যাক, তোরা কচুর পাতার ঘর বানিয়ে থাকতে শুরু কর।
মুন্নি কাকিমা কখনো কাউকে অবহেলা করবে না। তোমার বাড়িতে একটু খাবার পানি নিতে এসেছি বলে তুমি আজকে আমাকে এতগুলো কথা শোনালে। ঠিক আছে, আমি পানি নেব না, চলে যাচ্ছি।
আরে আরে মিলি, তুই রাগ করে চলে যাচ্ছিস কেন? আমি তো তোকে পানি নিতে নিষেধ করিনি, পানিটা তো অন্তত নিয়ে যা। কি রে মিলি, তুই এভাবে খালি কলসি নিয়ে চলে এসেছিস কেন? তোকে পাঠালাম পানি আনতে, তুই পারবি না তো আমাকে বলতি। আর এসেই বা এভাবে মন খারাপ করে দাঁড়িয়ে আছিস কেন?
কি আর করতাম বলো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুন্নি কাকিমার বকাবকি শুনতাম। আমরা নাকি সবাই পাগল হয়েছি, আমরা কচু পাতার বাড়ি বানিয়েছি বলে মুন্নি কাকিমা কত কথা শোনালো, তাই পানি না নিয়েই চলে এসেছি।
তুই মন খারাপ করিস না রে মা, আমি বুঝতে পারছি তোর খুবই খারাপ লেগেছে। তুই একদিন দেখবি আমাদের এই কচু পাতার ভাসমান বাড়িটা এই গ্রামের সবারই কাজে আসবে। আমার লক্ষ্মী মা, তুই ওদের কোনো কথায় রাগ করিস না। এবার আয়, বসে খেয়ে নে।
মা দেখেছো, সত্যি সত্যিই তো বন্যা হয়ে গেছে, আমাদের ঘরের ভিতরেও পানি ঢুকে গেছে। একটু পরে তো আমাদের ঘরটাও ডুবে যাবে। এখন আমরা কি করব মা?
এত চিন্তা করছিস কেন রে মা? সেই ব্যবস্থা তো আমি আগেই করে রেখেছি। কালকে রাতে আমাদের কচু পাতার ঘরটা একদম কমপ্লিট করে ফেলেছি। এবার চল আমার সাথে, আমরা সবাই মিলে সেই কচু পাতার ঘরে গিয়ে উঠবো।
হ্যাঁ গো, তুমি এই কচু পাতার ঘরটা বানিয়েছো বলে আমি তোমাকে কত কথা শুনিয়েছি, কিন্তু তোমার এই কর্মের জন্যে আজকে আমাদের প্রাণ বেঁচে গেল, না হলে যে আমাদের ডুবে মরতে হতো। তুমি আমাকে ক্ষমা করে দিও গো, আমি তোমায় অযথাই ভুল বুঝেছি।
মা, মা, আমাদের ঘরটা তো পানিতে ডুবে যাচ্ছে। আমার এত পানি দেখে খুবই ভয় লাগছে। আমরা কি এখান থেকে যেতে পারবো না মা? মা ওই দেখো, ওইটা মুন্নি কাকিমাদের বাড়ি না? ওদের ঘরটাও তো ভেসে গেছে, ওরা চালার উপরে বসে আছে। চলো না আমরা ওদেরকে গিয়ে নিয়ে আসি।
হ্যাঁ, তাড়াতাড়ি ঘরটা ভাসিয়ে নিয়ে চলো, না হলে যে ছোট বাচ্চাটাকে নিয়ে ওরা খুব বিপদে পড়বে। হ্যাঁ গো, ওই যে দেখো না, দূরে ওটা ভেসে ভেসে আসছে, মিচকে ভাইয়ের সেই কচুর পাতার ভাসমান বাড়ি ওরা ভালোই করেছে। আসলে আমরাই ওদেরকে অনেক ভুল বুঝেছি। কেন যে এতগুলো কথা শোনাতে গেলাম, এখন কি ওরা আমাদের সাহায্য করবে?
বাবা, তুমি আর বসে থেকো না, এবার তাড়াতাড়ি উঠো। আমাদের এই গ্রামের সমস্ত পশুদেরকে সাহায্য করতে হবে, না হলে যে বন্যায় অনেকেই মারা পড়বে।
হ্যাঁ রে মা, এক্ষুনি যাচ্ছি। তোর মনটা ভীষণ উদার। সেদিন মুন্নি তোকে কত কিছু বলল, তারপরও তুই ওদেরকে সাহায্য করতে চাইছিস।
আরে মিচকে, মুন্নি, তোমরা চিন্তা করো না, আমরা চলে এসেছি। মুন্নি, বাচ্চা মেয়েটাকে নিয়ে এভাবে চালার উপরে বসে থাকলে হবে? তাড়াতাড়ি আমাদের ভাসমান কচু পাতার বাড়ির উপরে উঠে এসো।
আরে মুন্নি কাকিমা, এখনো বসে আছো? বাচ্চা মেয়েটাকে কি মেরে ফেলবে নাকি? তাড়াতাড়ি এসো বলছি।
আমি যে কিভাবে তোমাদের ধন্যবাদ দেব বুঝতে পারছি না গো দিদি। আমি সেদিন মিলিকে কত কথা শুনিয়েছি, তোমাদেরকে পাগল বলেছি। আসলে তোমরাই সঠিক সিদ্ধান্ত নিয়েছিলে। আজকে আমরা যদি একটা এরকম ঘর বানাতাম তাহলে আমাদেরও এরকম বিপদে পড়তে হতো না।
তাড়াতাড়ি সবাই খেয়ে নাও। আর মুন্নি কাকিমা, এত চিন্তা করছো কেন? যতদিন এই বন্যার পরিস্থিতি স্বাভাবিক না হচ্ছে ততদিন তোমরা আমাদের এই কচুপাতার ভাসমান বাড়িতেই থাকবে।